কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সবসময় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আজকেও কথা বলবো। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আশা করি সবাই কথাগুলো শুনবেন। আপনারা যদি কথাগুলো শুনেন গুরুত্ব সহকারে, আপনাদের অনেক কাজে আসবে। কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনে যাবেন। আমরা নিজেকে পরিবর্তন করতে হবে। আমরা নিজেকে পরিবর্তন করার জন্য কি করতে হবে? আমরা সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে? আমি তার আগে একটা কথা বলে নিই। আজ থেকে পাঁচ দশ বছর আগে কিন্তু এভেলেবেল স্মার্টফোন ছিল না, সবাই কিন্তু স্মার্টফোন ব্যবহার করতো না। সবার হাতে ছিল ছোট ছোট নোকিয়া মোবাইলগুলো, সবাই কিন্তু ছোট ছোট নোকিয়া মোবাইলগুলো ব্যবহার করতো। এখন কিন্তু এগুলো কেউ ব্যবহার করে না, এগুলো খুব কম মানুষের হাতেই দেখবেন, নাই বলতেই চলে। এখন কোম্পানি সহ ডাউন হয়ে গেছে। এক সময় জনপ্রিয়তা মোবাইলগুলো কিন্তু এখন ওই কোম্পানি সুদ্ধা ডাউন হয়ে গেছে। এল বুঝিসান, সময়ের সাথে কিন্তু আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে, তাহলেই কিন্তু আমরা জীবনে সফল হওয়া সম্ভব। যদি আমরা সময়ের সাথে তাল মিলিয়ে না চলি, কখনো আমরা কোনো কিছু করতে পারবো না। তাহলে কি করতে হবে? আমাদেরকে নিজেকে পরিবর্তন করতে হবে। নিজেকে পরিবর্তন করার জন্য কি করতে হবে? আমরা অতীতকে ভুলে যেতে হবে। অতীতকে কখনো মনে রাখা যাবে না, অতীতকে মাথা থেকে ফেলে দিতে হবে। আর আমরা যদি অতীতকে সবসময় নিজের লগে রাখি, তাহলে আমরা কখনো কোনো কিছু করতে পারবো না, আমরা সফল হতে পারবো না। একটা কথা মনে রাখবেন, আপনি যেই কাজটা করতেছেন এই কাজটা যদি ভালোভাবে করেন, তাহলে কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। যদি আপনি অতীতকে মনে রাখেন, আপনি অতীতে কি করেছেন, একটা কাজ করতে গিয়ে আপনি হেরে গেছেন, ওই কাজ থেকে সফল হন নাই, যদি আপনার মাথার ভিতরে ওই চিন্তা ভাবনা থাকে, আপনি যেই কাজটা করতেছেন এই কাজটাও আপনি ভালোভাবে করতে পারবেন না। তাই আমরা অতীতকে মনে রাখবো না, অতীতকে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবো। আমরা সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব, কিভাবে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমাদের নিজেকে, আমরা নিজেকে কিভাবে অনেক দূর এগিয়ে নিয়ে যাব, আমরা কিভাবে সফল হব, আমরা যেই কাজটা করব যে সেই কাজটা কিভাবে ভালোভাবে করব, আমরা যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, আমরা যেন ভবিষ্যতে সবার কাছে পরিচিত হতে পারি। এভাবেই কিন্তু আমাদেরকে পরিবর্তন হয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই আমরা যদি সফল হতে চাই, সব সময় ভবিষ্যৎ পরিকল্পনা করব, ভবিষ্যতে আমরা কিভাবে ডেভেলপমেন্ট করব, কিভাবে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যাব, ভবিষ্যতে আরো বেশি বেশি ভালো কিভাবে করা যায়, কিভাবে আমরা ভবিষ্যতে উন্নতি করব, এগুলো নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করব। অতীতে কি হয়েছে না হয়েছে এগুলো মাথায় রাখার কোনো প্রয়োজন নেই। আমরা এগুলো কখনো মাথায় রাখবো না, সব সময় এগুলোকে আমরা দূরে রাখবো। আর যদি অতীতকে আমরা কাছে টানি, তাহলে দেখবেন ভবিষ্যৎ আপনার পিছনে চলে যাবে। তাই আমরা সব সময় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব, অতীত নিয়ে কখনো আমরা ভাববো না।